আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, জীবনের আলো তাফসিরুল কোরআনের সুন্দর এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত, মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি কোরআনের আলোয় আমরা প্রত্যেকে নিজেকে আলোকিত করার প্রয়াস পাব, নিজের জীবনকে নতুন করে আবার ঢেলে সাজানোর সুযোগ পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন আমাদেরকে দিয়েছেন, আমরা যেন আর হতাশা, হতভাগা এবং আমরা যেন দুর্দশা অন্ধকারের মধ্যে না থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই লক্ষ্যেই আমাদের এই আয়োজন। আমরা আজকে শুরু করব কোরআনে কারিমের অত্যন্ত প্রসিদ্ধ, সুন্দর, প্রিয়, আমার আপনার অনেকেরই জানা প্রসিদ্ধ একটি সূরা নিয়ে আমরা তাফসির শুরু করব। সূরাটির নাম সূরাত ইউসুফ। ইউসুফ নামটি কেন যেন আমার আপনার কাছে অত্যাধিক প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের ব্যতিক্রমধর্মী, মজাদার, চমৎকার, আকর্ষণীয়, উত্তম যেই ঘটনাটি কোরআনে ইনক্লুড করেছেন সেটি হলো কিসসাতু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। আসুন কালক্ষেপণ না করে আমরা সূরা ইউসুফের শুরু থেকে প্রথমেই দুই দুইটি আয়াতের তেলাওয়াত শুনব। তারপর এই দুটো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি মণিমুক্তা উপহার দিলেন সেখান থেকে যৎসামান্য কিছু জেনে নিজের জীবনকে ধন্য করার সুযোগ পাবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
সম্মানিত ভাই ও বোনেরা, সুরা ইউসুফের মাত্র দুটো আয়াত আমরা তেলাওয়াত করেছি। নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লেগেছে, ভালো লাগার কথা। কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই সম্মোহনী শক্তি, আকর্ষণ, এমন মজা, এমন স্বাদ দিয়েছেন যেটি মুমিনের ক্ষুধা মিটায়, মুমিনের কলবের ভিতরে আত্মতৃপ্তি জাগায়। যেমনটি সূরা আনফালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই আল্লাহর কথা শুনলে তাদের কলবের ভিতরে ভয় আসে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা, আর যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। আমাদেরও সেটি লক্ষ্য। তাফসির কোরআনের মাধ্যমে, এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে আমার আপনার ঈমান বৃদ্ধি পাবে, জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা ভাই বোনেরা, প্রথমেই আমরা তেলাওয়াতকৃত দুটো আয়াতের যে শব্দ বিশ্লেষণ, সেই শব্দ বিশ্লেষণে যাচ্ছি। আলিফ লাম রা, এটি হলো হরফে মুকাত্তাআত, এর অর্থ নিগূঢ় রহস্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তিলকা, এগুলো, আয়াত, আয়াতসমূহ, আল কিতাবিল মুবিন, কিতাব কোরআনকে বলা হয়েছে যালিকাল কিতাব, আল মুবিন সুস্পষ্ট, যার মধ্যে কোনো অস্পষ্টতা নেই। অতএব এই আয়াতের অর্থ দাঁড়ালো এগুলো হলো সুস্পষ্ট কিতাবের আয়াতসমূহ। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে ইন্না আনজালনাহু, ইন্না অবশ্যই আমি, আনজালনাহু নাজিল করেছি এটিকে, কোরআন আর আরবিয়ান, আরবি কোরআন হিসাবে, আরবি কোরআন, অন্য ভাষায় নয়। লাআল্লাকুম তাকিলুন, লাআল্লাকুম যেন তোমরা কি করতে পারো, তাকিলুন আকল দিয়ে ভেবে বিবেক খাটিয়ে এটিকে বুঝতে পারো। তাহলে দ্বিতীয় আয়াতের যে অর্থ দাঁড়ালো সেটি হলো ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, আমি কোরআনটি আরবিতে নাজিল করেছি যাতে তোমরা সেটি বুঝতে পারো। মূলত এই কোরআন নাজিল হয়েছিল মক্কাবাসীর উপরে, আরববাসী তারা ছিল প্রথম সম্বোধিত ব্যক্তি। যেহেতু তাদের ভাষা আরবি ছিল, আল্লাহ যদি অন্য ভাষায় হিব্রু অথবা অন্য ভাষায় নাজিল করতেন তাহলে মক্কা লোকজন বলতো আমরা তো বুঝি না। হ্যাঁ, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবিতে নাজিল করলেন যাতে তারা সরাসরি বুঝে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাষাকে উপযোগী করে দিলেন সারা বিশ্বময় সবার জন্য। আমরা এই দুটো আয়াতের অনুবাদ জেনে নেব, তারপর এই দুটো আয়াতের মধ্যে যে সকল বিষয় রয়েছে ধীরে ধীরে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা। এখানে তিনটি হরফ রয়েছে যেগুলোকে কোরআনের পরিভাষায় বলা হয় আল হরুফুল মুকাত্তাআত। এগুলি এমন হরফ যে হরফগুলো দিয়ে একটা ওয়ার্ড তৈরি হয় এবং একটা ওয়ার্ড আরেকটা ওয়ার্ডের সাথে লেগে একটা বাক্য তৈরি হয়। আরব জাহানের লোক সাংঘাতিক পণ্ডিত ছিল আরবি সাহিত্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সাহিত্যের এমন এক নতুন ধারা উপহার দিলেন যেই ধারার মধ্যে তারা থান্ডার হয়ে গেল, আশ্চর্য হলো, কেমন কথা, কি সুন্দর করে সেটিং। কাফ ওয়াল কোরআনিল মাজিদ, আলিফ লাম মিম যালিকাল কিতাব, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাব। শুনে তারা থান্ডার হয়ে যাচ্ছে, এত সুন্দর মিল, এত সুন্দর আকর্ষণ, আবার এগুলো অর্থ বোধগম্য নয়। এরকম নতুন সিস্টেম, উম্মি নিরক্ষর, কোনোদিন পড়াশোনা করেনি, কোত্থেকে নিয়ে আসলো? এটি কোরআনের আরেকটি মুজিজা। সকল মুফাসসিরিন কেরাম এই আয়াতগুলোর ক্ষেত্রে প্রসিদ্ধ একটি মতামত দিয়েছেন, আলিফ লাম রা, এই হরফুল মুকাত্তাআতগুলোর ক্ষেত্রে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এর নিগূঢ় রহস্য এবং অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো হলো স্পষ্ট কিতাবের আয়াতসমূহ। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যেন তোমরা এটা ভেবেচিন্তে বুঝতে সক্ষম হও। এই হলো সাদামাটা অনুবাদ। আমি এই পর্যায়ে এই দুটো আয়াতের যেই সারসংক্ষেপ বিষয় সেটি তুলে ধরছি। এই দুটো আয়াতেই কোরআনুল কারীমের মাহাত্ম্য, শ্রেষ্ঠত্ব এবং গুরুত্ব, কোরআনের মহিমা তুলে ধরা হয়েছে। আমরা এটা আলোচনা করব। এই আয়াত থেকে শিক্ষণীয় বিষয়গুলো আমরা নিয়ে আসব। তবে সর্বপ্রথম যেহেতু সূরার শুরু, আমরা সেই ক্ষেত্রে এই আয়াতগুলো সহ পুরো সূরার একটা শানে নজুল অথবা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেটি আমরা বর্ণনা করতে চাই। এটি কখন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। মুফাসসিরিন কেরাম এই ব্যাপারে একমত পোষণ করেছেন যে সুরা ইউসুফ মাত্র 2-4টা আয়াত বাদে পুরো সূরাটা মক্কায় নাজিল হয়েছে। অনেক মুফাসসিরিন কেরাম সেই ক্ষেত্রে এর সময়কাল সেটি উল্লেখ করেছেন। সেটি ছিল নবুয়তের 12তম বছর, হিজরতের পূর্বে, এবং বিশেষ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার একান্ত পৃষ্ঠপোষক মুরব্বী guardian his beloved one Abu তালেবকে যখন তিনি হারালেন, নবীজি অনেক মর্মাহত হলেন এই দুইজনকে হারিয়ে। বছরটাকে তিনি নাম দিয়েছিলেন আমুল হুজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় সূরাটি নাজিল করেছেন। এ হলো নাজিলের সময়। নাজিলের যে প্রেক্ষাপট, মুফাসসিরিন কেরাম তিনটি প্রেক্ষাপট তুলে ধরেছেন। এক নম্বর প্রেক্ষাপট, ইহুদিরা যাদের কাছে কিতাবের জ্ঞান ছিল তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য তারা নবীজিকে প্রশ্ন করল ইউসুফ আলাইহিস সালামের ঘটনার ব্যাপারে তিনি কিছু জানেন কিনা। আন কিসসাত ইউসুফ, সাআলুহু আন কিসসাত ইউসুফ। তখন নবীজি তো জানতেন না, জানার কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 3 নম্বর আয়াতে বলেছেন যে তিনি এগুলো কিছু জানতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ওহী নাজিল করে এই সূরা নাজিল করলেন এবং ইউসুফ আলাইহিস সালামের পুরো ঘটনা তাওরাতে যেমন আছে ওরকম, বরং তার চাইতে আরও ডিটেইলস, আরও বিস্তারিত সবসহ নাজিল করলেন। ইহুদিরা তখন দেখলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শোনাচ্ছেন 100% সত্য। এ হলো একটি প্রেক্ষাপট। দ্বিতীয় শানে নজুল উল্লেখ করেছেন ওলামায়ে কেরামগণ, সেটি হলো যে ইহুদিরা মক্কার কাফেরদেরকে শিখিয়ে দিল নবীজিকে কঠিন কঠিন প্রশ্ন করার জন্য। যেমনটি সূরা বনি ইসরাইল আপনারা দেখবেন যে ইহুদিরা শিখিয়ে দিয়েছিল নবীজিকে জিজ্ঞাসা করতে, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ সোল অথবা আত্মা কাকে বলে? সাংঘাতিক কঠিন প্রশ্ন। আর অন্যান্য প্রশ্ন ছিল। তো ইহুদিরা এরকম কঠিন কঠিন প্রশ্ন দিত নবীজিকে, মানে বেবাচ্চাকায় ফেলার জন্য, অথবা তারা যেন নবীজিকে নিয়ে ঠাট্টা মস্করা করতে পারে, নবীজি যেন উত্তর দিতে না পারেন। তাদের ধারণা ছিল নবীজি পারবেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর শিখিয়ে দিতেন। তো এমনই একটি প্রশ্ন তারা দিল, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করবা যে ইউসুফ আলাইহিস সালাম এবং তার পরিবার বনি ইসরায়েল লোকজন যাদের নিবাস ছিল ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস এলাকায়, তারা কি কারণে মিশরে চলে এসেছিল, মিশরে কেন তারা হিজরত করেছিল? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুরা ইউসুফ নাজিল করেন, যেটি আমরা ইনশাআল্লাহ পুরো সূরার মধ্যে ধাপে ধাপে তুলে ধরবো ইনশাআল্লাহ। এ হলো 2 নম্বর। 3 নম্বর যে কারণটি, যেটির ভূমিকা আমি শুরুতে দিয়েছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার স্ত্রী সহধর্মিণী এবং আবু তালেবকে হারান, তখন তিনি ভেঙে পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সান্ত্বনা দিয়ে এই সূরা নাজিল করেন এবং তিনি দেখান যে যুগে যুগে নবীরা এরকম কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন পরীক্ষার মাধ্যমেই নবীদের মান মর্যাদা অনেক বৃদ্ধি করে দেন। সূরা বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে অনেক কঠিন কঠিন পরীক্ষা দিলেন। তার পরিবারকে বনবাস দিতে হলো, ছেলেকে স্বহস্তে জবাই করার মতো পরীক্ষা দিতে হলো, আগুনে ঝাঁপ দেওয়ার মতো মানে জীবন চলে যায় এমন পরীক্ষা দিতে হলো। সকল পরীক্ষা তিনি পাশ করলেন। মান কি ক্ষুণ্ণ হয়েছে? অনেক উপরে উঠেছে। আল্লাহ বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, মানব মণ্ডলীর জন্য আপনাকে আমি ইমাম নির্ধারণ করছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেহেতু সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, সকল সৃষ্টির মধ্যে যার মর্যাদা সবচেয়ে বেশি, অতএব তার জীবনে পরীক্ষা লেগেই থাকবে, এটি স্বাভাবিক। নবীজি নিজে হাদিসে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইদা আরাদাল্লাহু বিআবদিহিল খাইর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার যদি কল্যাণ চান, অথবা ইন্নাল্লাহা ইদা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যাদেরকে বেশি পছন্দ করেন তাদেরকে বেশি পরীক্ষা দিয়ে থাকেন। দেখুন না আমাদের দেশের রাষ্ট্রীয় সিস্টেম, যারা নাকি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে অথবা আমাদের স্টুডেন্টরা যারা দিবা নিশি পড়াশোনা করছে, এরপরে আবার তাদেরকে 12-13টা সাবজেক্টে পরীক্ষা দিতে হচ্ছে। অথচ যারা নাকি ভ্যান চালায়, রিক্সা চালায়, কৃষিকাজ করে, সাধারণ মানুষ হয়েছে, একটা পরীক্ষা কিন্তু দিতে হচ্ছে না। কেন দিতে হচ্ছে না? কারণ হলো সরকার যাদের পরীক্ষা নিচ্ছে এদের সাথে শত্রুতা না, এই পরীক্ষার মাধ্যমে তাদেরকে মন্ত্রণালয়ের দায়িত্ব রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে সমাসীন করবে, সেই জন্য তাদের পরীক্ষা। আর যাদের পরীক্ষা নেওয়া হচ্ছে না তাদের প্রতি খুশি না, যেহেতু তাদেরকে সামনে এগিয়ে দেওয়া হবে না সেই জন্য তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির পরীক্ষা শুরু করেছিলেন তার জন্মের পূর্ব থেকে বাবা নাই, বাবা হারা, একেবারে শৈশবে কৈশোরে মাকে হারালেন, এরপর দাদাকেও হারালেন। পরীক্ষার পরীক্ষা চলতেই থাকলো। এরপর যাই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করলেন, তিনি বিয়ে করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু স্ত্রী ছিলেন না, একজন গার্ডিয়ানের মতো ছিলেন, তিনিও চলে গেলেন। আবার পাশাপাশি আবু তালেব একটুর জন্য রাদিয়াল্লাহু আনহু বলা গেল না islam গ্রহণ না করার কারণে, সেও চলে গেল। নবীজি ব্যথা ভারাক্রান্ত হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের ঘটনা নাজিল করে দেখিয়ে দিলেন, দেখুন ইয়াকুব আলাইহিস সালাম কেমন পরীক্ষা দিয়েছিলেন, ইউসুফ আলাইহিস সালাম নবী হওয়ার আগেই তিনি কেমন পরীক্ষা দিলেন, তাকে কূপে নিক্ষেপ করা হলো এবং সেইখান থেকে এরপর আবার তাকে জেলখানায় বন্দী করা হলো। কিন্তু ফলশ্রুতিতে তার মান কিন্তু কমেনি। একটা পর্যায়ে তিনি খাদ্যমন্ত্রী এবং বাদশাহ হয়েছিলেন, নবী তো হয়েই ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের দুঃখ দূর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতগুলো নাজিল করলেন। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসুন সময়ের সংক্ষিপ্ততার কারণে আমাদেরকে দুটো আয়াত থেকে কিছু শিক্ষা নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বৈশিষ্ট্য বর্ণনা করলেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এটা কেমন কিতাব? এটি একটি স্পষ্ট কিতাব, এর মধ্যে কোনো রকম অস্পষ্টতা নাই। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে সূরা কাহাফের শুরুতে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সকল প্রশংসা ওই আল্লাহর যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করলেন, এমন কিতাব যার মধ্যে কোনো রকম বক্রতা, অস্পষ্টতা অথবা বোঝা যায় না, বোধগম্য নয়, অথবা অযৌক্তিক অথবা কাল্পনিক এমন কোনো বিষয় রাখেননি। এমন দিয়েছেন বিষয়ের দিক থেকে সর্বসেরা, অর্থের দিক থেকে সর্বোন্নত, ভাষার দিক থেকে সবার উপরের, মজার দিক থেকে সবচেয়ে সেরা, খাইরুল কালামি কালামুল্লাহ, সবচেয়ে উত্তম কালাম হলো আল্লাহর কালাম। সেদিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত করলেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই যে আয়াতগুলো সামনে যেগুলো তেলাওয়াত করে শোনানো হচ্ছে, এগুলোর দাম, এগুলোর মান, এগুলোর শান, এগুলোর মূল্য, এগুলোর স্ট্যাটাস অনেক বেশি, কারণ এগুলি কোরআনের আয়াত। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো এক ধাপ এগিয়ে বললেন, এই কোরআনটিকে আমি আরবি কোরআন হিসাবে নাজিল করেছি। টার্গেট কি? লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা সেটি বুঝতে পারো। আরবি কোরআন, এটা কোরআনের কোন বৈশিষ্ট্য? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অগণিত ভাষা সৃষ্টি করেছেন। ভাষার যে বৈচিত্র্যতা, এটি কিন্তু আল্লাহকে চেনার অন্যতম একটি নিদর্শন। যেমনটি কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহকে চেনার অন্যতম নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, কি সুউচ্চ আকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যেমনটি সূরা রাদে আল্লাহ বললেন, আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। বিশাল আকাশটাকে আল্লাহ সমুন্নত করে রেখেছেন কোন রকম খুঁটি ছাড়া। বিস্তৃত ভূখণ্ড এগুলো আল্লাহ সৃষ্টি করেছেন। এইগুলো নিয়ে কেউ যদি ভাবে, আকাশের দিকে কেউ যদি তাকায়, জমিনের দিকে কেউ যদি তাকায়, আর যদি সেখানে তার তাকানোটা যদি কি হয়, জ্ঞান ভিত্তিক তাকানো হয়, আকল নিয়ে যদি তাকানো হয়, সেই জন্য আল্লাহ শেষে বললেন লাআল্লাকুম তাকিলুন, তাহলে কিন্তু সে কি বুঝবে, সেইখান থেকে অসংখ্য নিদর্শন পেয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিনার আসমান জমিন, রাতের আবর্তন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, আমাদের বর্ণের বৈচিত্রতা এবং আমাদের ভাষার বৈচিত্রতা, এটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনার অন্যতম গুরুত্বপূর্ণ জ্বলন্ত একটি নিদর্শন। এই যে ভাষাগুলো, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি, সকল ভাষাগুলো কোনো ভাষার স্রষ্টা মানুষ নয়, আবিষ্কারক মানুষ নয়, মানুষ ভাষা বানাতে পারে না, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানানো। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, ভাষা জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দান করেছেন। সকল ভাষা আল্লাহর।
তো এই ভাষাগুলোর মধ্যে সকল ভাষা কিন্তু এক স্ট্যাটাসের নয়।
আপনারা দেখবেন, আমরা দেখে থাকবো যে বছরের 12 মাস, এই 12 মাসের স্ট্যাটাসের মধ্যে কিন্তু কম বেশ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস হলো হারাম মাস, আর রমাদান মাস এটা তো নেতা মাস জানা রয়েছে। তা ঠিক তদ্রূপ একটা স্থানের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য স্থানকে মর্যাদা দিয়েছেন, ভাষার উপর অন্য ভাষাকে মর্যাদা দিয়েছেন, ব্যক্তির উপর অন্য ব্যক্তিকে মর্যাদা দিয়েছেন, ফেরেশতাদের মধ্যেও নেতা ফেরেশতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কোরআনের যে বৈশিষ্ট্য বর্ণনা করলেন, মাহাত্ম্য বর্ণনা করলেন, সকল দিক থেকে কোরআন অনেক উপরের, অতএব আমাদেরকে এটি ভাবতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তাহলে আমাদের দিন দুনিয়া আখিরাত সবকিছু অনেক সুন্দর থেকে সুন্দরতম হবে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবেদন জানালেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন ভেবে দেখবে না? আর কোরআন বোঝার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আকল দিয়েছেন। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমার আপনার প্রত্যেকের আকল কি এক মানের? অবশ্যই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যেই মানের ব্রেইন মেধা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সে অনুযায়ী হিসাব নেবেন। এই জন্য বাচ্চাদের হিসাব নাই, যেহেতু তাদের ম্যাচিউরিটি আসেনি, আকলের পরিপক্কতা হয়নি। দর্শক শ্রোতা ভাই বোনেরা, কোরআন যদি আমরা ভাবি তাহলে দেখব সকল ভাষার মধ্যে সেরা ভাষা আরবি ভাষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটাকে আরবি ভাষায় নাজিল করলেন। নাজিল করলেন কার উপর? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই কোরআনটা নিয়ে আসলেন কে? জিবরিল আমিন, যিনি ফেরেশতাদের নেতা। নাজিল হলো কোন জায়গায়? পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট স্থান মক্কায়। ইন্না আউওয়ালা বাইতিন wuদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান। নাজিল হলো কোন মাসে? যেই মাসটা নেতা মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। নাজিল হলো কোন রাতে? যেই রাতটা এক রাত ইকুয়াল টু 1000 মাস। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। কদরের রজনী 1000 মাসের চেয়েও বেশি উত্তম। দর্শক শ্রোতা ভাই বোনেরা, সেই জন্য কোরআনের রঙে আমাদেরকে রঙিন হতে হবে, কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত হবে, জানতে হবে, পড়তে হবে, কোরআনের সাথে লেগে থাকতে হবে, তাহলে কপাল খুলে যাবে। আর যারা কোরআন বর্জন করেছে, দুনিয়াতে নগদ শাস্তি হলো they never get their mental pleasure in this দুনিয়া। এটা হলো প্রথম শাস্তি। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে ব্যক্তি কোরআন থেকে মুখ ঘুরিয়ে নেবে তার জীবন হবে অনেক কষ্টর। বিল্ডিং, বাড়ি, গাড়ি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, জমিদারি সবকিছু থাকার পরেও অশান্তির দাবানলে ধাউ ধাউ করে জ্বলবে। অপরদিকে যার কোরআন আছে তার কিছুই দরকার নেই, কিছুই নেই, তিনি কোরআন পড়ছেন, কোত্থেকে যে শান্তি পাবেন। বিশ্বাস করেন, আমরা কোরআন তেলাওয়াত করে দেখেছি, একটানা 15 পারা কোরআন তেলাওয়াত আমরা পড়েছি। কোরআন তেলাওয়াত শুরু করলে ক্ষুধা সেটিও চলে যায়, ক্লান্তি সেটিও থাকে না। তাই সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুরা ইউসুফে বললেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, আমি আরবি কোরআন নাজিল করেছি যাতে তোমরা ভেবে দেখো। কি সুন্দর আরবি ভাষায়, অথচ আমাদের ছোট্ট ছোট বাচ্চারা কি সুন্দর করে মেমোরাইজ করে, কি সুন্দর প্রনাউন্সিয়েশন। বরং বাংলাদেশি বাচ্চারা সারা বিশ্বের আরবদের বাচ্চাদের উপরেও তাদের প্রাধান্য চলে আসে। এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বময় সহজ করে দিলেন আরবি ভাষায়। এই জন্য যদি চায়না ভাষায় হতো তাহলে নিশ্চয়ই আমরা উচ্চারণ করতে পারতাম না, যদি বাংলা ভাষায় হতো তাহলে জাপানিরা উচ্চারণ করতে পারতো না। জাপানিরা বাংলাদেশ বলতে পারে না, তারা বলে বাগুড়া দেশ, তাদের ভাষার মধ্যে ল নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবিটাকে এমন উপযোগী করেছেন, সারা বিশ্বের সকল মানুষ কিন্তু একটা অর্থ না বুঝলেও কোরআনটা পড়তে পারছে। আসুন আমরা ধীরে ধীরে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল মনি মুক্তা জ্ঞান রেখেছেন সেখান থেকে আহরণ করে আমাদের জীবনটাকে নতুন করে সাজানোর প্রয়াস পাবো। আশা করি আমাদের সাথে সামনের অনুষ্ঠানগুলোতেও থাকবেন। এখান থেকে মৌলিকভাবে আমরা যে শিক্ষাটা গ্রহণ করতে চাই সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহ্বান করেছেন আমরা যেন কোরআন ভাবি, লাআল্লাকুম তাআকিলুন, যাতে তোমরা আকলকে কাজে লাগাও। আকলকে কাজে লাগাতে হলে প্রথম শর্ত সেটা হলো ইলম, ইলম অর্জন করা লাগবে। অন্যত্র আল্লাহ বলে দিলেন ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, যাদের এলেম রয়েছে তারাই বুঝতে পারবে। তো সেই জন্য আসুন কোরআন আমাদেরকে শিখতে হবে, কোরআন আমাদেরকে ধরতে হবে, কোরআন আমাদেরকে পড়তে হবে, ধীরে ধীরে কোরআনের ব্যুৎপত্তি অর্জন করতে হবে। আর যারা নাকি কোরআনের ব্যুৎপত্তি অর্জন করবে তারা কিন্তু আল্লাহ পরিবারের সদস্য হয়ে যাবে। অতএব আসুন, যেই পরিমাণ কোরআনের সাথে আপনি সম্পৃক্ত হবেন ঠিক ওই পরিমাণ আপনার মান, মর্যাদা, আত্মতৃপ্তি, শান্তি, সমৃদ্ধি বাড়তে থাকবে দুনিয়াতেও, আর আখিরাতের যে অধ্যায় সেটির কথা তো বলাই বাহুল্য। সেই জন্য এ দুটো আয়াতের প্রধান শিক্ষা, প্রধান আবেদন হলো আমরা কোরআনের রঙে রঙিন হব, কোরআন ধরবো, পড়বো, শিখবো এবং কোরআন ভাবা যায় সেই জন্য যে সকল প্রাথমিক জ্ঞান রয়েছে সেগুলো আমরা অর্জন করব ইনশাআল্লাহ। সবাইকে কোরআনের রঙে রঙিন হওয়ার জন্য এবং কোরআনের আলোয় আলোকিত হওয়ার জন্য দাওয়াত দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.